তো হ্যালো গাইস, আমাদের এই গেম মিরাজ ভাই কি বলে একটু শুনে যাবেন প্লিজ।
সুখবর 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 গাইস, old pic নিয়ে অনেক বড় একটা সুখবর আছে। আর গাইস, এই সুখবরটা দেওয়ার আগে আপনাদের একটা কথা বলতে চাই। আপনারা হয়তো সবাই ভাবেন যে আমি বা আমরা যারা পার্টনারে আছি তারা আপনাদের জন্য কিছুই করি না, আমরা নাকি শুধু দালালি করি। কিন্তু গাইস, আসলে আপনাদের যেটা নিয়ে হাইপ থাকে আমরা সেটা নিয়ে কাজ করি, হয়তো আপনারা আমাদের ভুল বুঝেন। তো যাই হোক, old pic নিয়ে বাংলাদেশের মডারেটর কি বলে সেটা আপনাদের আগে শোনাই।
আচ্ছা, একটা জিনিস আমি আপনাদেরকে জানাই, আপনারা যারা ভিভাজ ক্রিয়েটর আছেন প্রত্যেকেই আমাদেরকে গ্যারেনা টিমকে প্রচুর পরিমাণে ফিডব্যাক দিয়েছেন old pic নিয়ে, এবং এটা আপনারা কন্টিনিউয়াসলি ফিডব্যাক দিতেই আছেন। তো আমরা আপনাদের ফিডব্যাক নিয়েছি, আমরা আমাদের ডেভেলপার টিমকে জানাবো। এখন এটা ইমপ্লিমেন্ট করা বা না করা এই জিনিসগুলো সময়ের ব্যাপার। তো আপনারা আপনাদের কাজ করেছেন আমাদেরকে ফিডব্যাক দেওয়ার। সো এখন আমাদের টিম এটা নিয়ে ডিসিশন নিবে, যেহেতু এটা অনেক বড় ব্যাপার। এটা হচ্ছে যে অনেকগুলা রিজিয়ন, অনেকগুলা টিম, অনেক কিছুর কম্বিনেশনের ব্যবহার মানে ব্যবধানে হবে। So you have done your part. আপনাদের দিক থেকে আপাতত আর কিছু করার নাই। এখন আমাদের ইন্টারনাল টিম এটা নিয়ে দেখবে কি করা যায়। Thank you সবাইকে।
গাইস, এবার আপনারা বলেন আপনারা খুশি হয়েছেন তো? গাইস, আমি কিন্তু আমার কাজটা করে দিছি। আগে হয়তো লাইক শেয়ার চাই আপনাদের কাছ থেকে অনেক বড় ভুল কাজ করে ফেলছিলাম। তো যাই হোক, এবার আপনাদের এই আপডেটটা শোনার পর যাদের যাদের ভালো লাগছে তারা সবাই ভিডিওটা লাইক এবং শেয়ার করে জানাই দিয়েন।
গাইস, আজকের ভিডিওতে এ পর্যন্তই ছিল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।